আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দুপুরে সাদাসিধা খাবার শেয়ার করতেছি। ডিম ভাজা, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে মানে ভর্তা। এখানে আছে আলু ভর্তা, লেবু কেটে নিয়েছি, গতকালকের ডাউল এটা। আর যেহেতু গতকালকের অনেকটা তরকারি আছে এর জন্যই আজকে মূলত রান্না করে নিই। এখানে হচ্ছে কাতল মাছ দিয়ে আর হচ্ছে পটল আর আলু দিয়ে রান্না করা একটা ঝোল। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই আমার ছেলের জন্য, আমরা খাবো, সে তো আর না খেয়ে থাকবে না, সে তো এই খাবার খাবে না। আর আমার ছেলে ডাল তেমন একটা খায় না, অনেক বাচ্চারা ডাল দিয়ে তরকারি মানে ভাত মেখে দিলে খায়, ও খায় না, শুকনা খাবার পছন্দ করে আর কি। তো এই তো আমাদের সাদা সিধা খাবার। আর মাঝে মাঝে তরকারির কালারটা কেমন যেন ছেড়ে দিচ্ছে, ফোন মনে হয় কালার নিতে চাচ্ছে না। তো এই সাদা সিধা খাবার হলো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। বিকেলে একটু কেক খেতে ইচ্ছা করলো, তো এখানে আমি কেক বানানোর জন্য যা যা লাগে, ময়দা, তারপরে হচ্ছে ভ্যানিলা এসেন্স, সয়াবিন তেল, বাটার, বেকিং পাউডার, তারপরে হচ্ছে চিনি, আর একটু বাদাম কুচি দিব, এর জন্য বাদামও রেখেছি কেটে, কাজু বাদাম। আর এখানে ডিম ভাজি মানে ভিজিয়ে রাখছি হচ্ছে ফ্রিজে ছিল এর জন্য। তো এখন এক এক করে আমি ডিম তিনটাই ভেঙে নিচ্ছি। আর ভেঙে নেওয়ার পরে এখানে আমি এখন ওই যে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো আমি হচ্ছে বিটার দিয়ে কি বিট করতে পারছি না নাকি আমি বুঝতে পারলাম না, মানে কেমন যেন এটা হচ্ছিলই না। তো আমার কাছে মনে হলো যেন হাত দিয়ে করলেই ভালো, নাকি এটার পাওয়ার কমানো ছিল নাকি বুঝতেছি না, অনেক দিন ইউজ করাও হয় না হয়তো বা এর জন্য। তো এখন হচ্ছে এই তো আমি বিট করে আবার রেখে দিলাম এটা। পরে আমার কাছে মনে হলো হাত দিয়েই করি, তাড়াতাড়ি হবে। তো এই তো তারপরে আমি এখানে ওই যে ডিম ফেটানোর যে এটা থাকে ওটা নিয়ে হচ্ছে আমি মনেও থাকে না মাঝে মাঝে কথা বলতে গেলে ভয়েস দেওয়ার সময় আর কি। তো ডিম ফেটিয়ে এখন হচ্ছে চিনি দিয়ে দিলাম, মিষ্টি যেই অনুযায়ী খাবো। আর আমার এখানে প্রথমে বাটার দিতে মনে ছিল না, বাটার তো আবার ওটার ভিতরে দিলেই হতে চাইবে না। তো বাটারটা এখন সুন্দর করে আমি ফেটিয়ে নিচ্ছি, এটা আমার আগে মনে ছিল না। তো এখন এটার ভিতরে আমি হচ্ছে বাকি যে ইয়াটা আছে চিনি আর হচ্ছে ডিমের মিশ্রণ, এটা ঢেলে দিলাম। দিয়ে এখন এটাকে আমি তো আর কি স্ট্রেনারটা দিয়ে করে নিব, ফেটিয়ে নিব। তো এই তো মোটামুটি ফেটানো হয়ে গিয়েছে। এর ভিতরে এখন আমি হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা একটা ছাঁকনি দিয়ে মানে ছেঁকে দিচ্ছি, যাতে ওটার ভিতরে যে লামস থাকে বা ছোট ছোট গুঁড়ি থাকে না, ওটা যাতে থাকলে ওই স্ট্রেনারের ভিতরে থেকে যায়। আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স 1-2 ফোঁটা, মানে বেশি গন্ধ মানে বেশি ঘ্রাণ আমার আবার ভালো লাগে না। আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, রান্নার সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা বেশ কয়েকবার অল্প অল্প করে দিতে হবে আর এই মিশ্রণটাকে মিক্স করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। আর ময়দাটা অবশ্যই চেলে দিতে হবে যাতে এর ভিতরে ছোট ছোট আর কি দানা দানা না থাকে। আর এই তো এখন হচ্ছে আমি আরেকটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আর আমার কেক বানানো মানে কোনো রকম খেতে পারলেই হয়েছে। তো এই তো আমি আরও একটু সয়াবিন তেল দিলাম, দিয়ে হচ্ছে আমি এটাকে আবার সুন্দর করে আর কি মিক্স করে নিচ্ছি।
তারপরে একটু লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে এটাকে আবার সুন্দর করে মেল্ট করে নিচ্ছি।
তো এই তো সুন্দর করে মেল্ট করা হয়ে গিয়েছে। এখন আমি এই যে একটা টিফিন ক্যারির বাটি, মানে এটা কেক বানানোরই আমার এই বাটিটা আর পুডিং বানানোর। তো এটা একটা কাগজ দিয়ে একটু তেল দিয়ে দিছি, তার উপরে এখন এই তো ব্যাটারটা দিয়ে দিলাম ঢেলে। তো কেকের ভেতরে যাতে কোনো লামস না থাকে এর জন্য একটু বাড়ি দিয়ে নিলাম, মানে ব্যাটারটা দেওয়ার পরে। আর এখন বাদামগুলোকে ছিটিয়ে দিলাম। যদিও এই বাদামগুলো খাওয়ার সময় আমার কাছে মনে হচ্ছে কোথায় বাদাম দিয়েছিলাম খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে আমি লবণ দিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে কেকটা বানিয়ে তারপরে দেখালাম। তো প্রথমে যেই ভুলটা করার কারণে কেকটা এরকম হয়েছে সেটা হচ্ছে প্রথমে পানি দিয়েছিলাম আমি, ওটার ভিতরে পানি দিয়ে তার উপরে কেকটা দিয়েছিলাম। আমি আসলে কেক তেমন একটা বানাই না বাসাতে, আর যার কারণে আমার অত একটা মনেও ছিল না কিভাবে কি বানাবো। আর আমি রেসিপিও দেখিনি মোবাইলে, নিজে যা মনে হয়েছে তাই বানিয়েছি। তো প্রথমেই হচ্ছে লবণটা দিলে ভালো হতো। তো আমি বেশিরভাগ পুডিং বানানো হয় আমার বাসাতে, তো পুডিংয়ের জন্য আমি ওই লবণটা রেখে দিই সব সময়, আবার হচ্ছে ইউজ করি। তো পরে মনে হলো আমার তো পানি দেওয়ার দরকার নেই, পানি দিলে কেকটা ভালো হয় না নিচে। তো পানি দিয়ে পানির উপরে এটা একটা স্ট্রেনার দিয়ে তারপরে কেকের ব্যাটারটা রেখেছিলাম, যার কারণে কেমন যেন হয়েছে। প্রথমেই যদি আমি ই করতাম, লবণ দিতাম, তাহলে কেকটা ভালো হতো। পরে অবশ্য কেকটা একটু বেশি পুড়েও গেছে, আবার ছেলে এদিকে দুষ্টামি করছিল ছাদে ওকে আনতে গিয়ে। তো হচ্ছে কয় না, শেষ ভালো যার সব ভালো তার। তো আমি বানিয়েছি খুব সুন্দর করে মনোযোগ সহকারে, তবে কেকটা তত একটা ভালো হয়নি। পুড়ে যাওয়ার কারণে একটা মানে পোড়া পোড়া একটু স্মেল আসতেছিল, তবে খেতে বেশ মজাই হয়েছে। স্পঞ্জ মানে কেকটা নরম হয়েছিল, পরে অবশ্য শক্ত হয়ে গিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন কেকটা গরমের জন্য ধরতে পারতেছি না, তবে এই তো পোড়া পোড়া একটা গন্ধ আসতেছিল, এটাই ছিল জাস্ট। বলে না যে মানে এত কষ্ট করে বানিয়েও শেষটা মানে রক্ষা করতে পারলাম না, মানে কেকটার। খুব সুন্দর করে ব্যাটারটা সব কিছুই ঠিক ছিল, জাস্ট আমার ছেলে দুষ্ট করতেছিল, ওকে ছাদ থেকে আনতে গিয়ে মানে এই ফাঁকে কেকটা পুড়ে গেছে, এই আর কি। তবে খেতে খারাপ ছিল না, ভালোই ছিল, তবে ওই যে পোড়ার জন্য মানে একটু বেশি রাফ হয়ে গিয়েছিল নিচটা আর কি কেকের। তো ভালোই ছিল। তো আমি আবার আরেক পাশ থেকে কেটে আপনাদের দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে, তবে শুধু পুড়ে যাওয়ার জন্য মানে একটু গন্ধটা ছিল আলাদা, জাস্ট এটাই। তো আমি আবার কখন মানে খাবো, বানাচ্ছি মানে বানিয়েছি তো খেতে ইচ্ছা করছিল এর জন্যই। তো আমার তো মানে তর সইছে না, আমি আবার কিছুটা ওই বাসার জন্য নিয়ে নিচ্ছি। তো এখন সন্ধ্যাবেলা আমার ছেলেকে নিয়ে ওই বাসায় একটু যাব। তো ওই বাসা থেকে চলে এসেছি সন্ধ্যায় গিয়ে 8টার দিকে। তো এখন আবার আমি রাত প্রায় 11টা বাজে। তো এখন হচ্ছে আমার হাজবেন্ড আবার আমার ছেলেকে নিয়ে নিচে নামছে, তো আমাকে ফোন দিয়ে বললো যে তুমিও আসো। তো এখন হয়তো আমরা একটু ঘুরতে বের হবো বাসার আশেপাশে। আর এই ভিডিওটা করা ছিল প্রায় এক সপ্তাহ আগে, তখন পূর্ণিমা ছিল, প্রায় ভরা পূর্ণিমা, আকাশে একেবারে ভরা পূর্ণিমা।
রাতের খাবার দাবার খাইয়ে আবার 500 টাকা দেওয়ার কোনো দরকার আছে? দেখাই তো যাচ্ছে না। পিকনিক করছে। ও আঙ্কেল আছে এখানে?
না না, আমি আসে দেখছি।
ও আচ্ছা, এই তো হয়ে গেছে। পিকনিক হচ্ছে রাতে।